কি শীতকালে কারা আইসক্রিম খায় রে মনু?
আমি খাই।
হ্যাঁ, শীতকালে কিরম আইসক্রিম খাচ্ছে দেখো বন্ধুরা, এই যে দেখো দেখো একবার, শীতকালে কারা কারা আইসক্রিম খায় তুই বল। দেখেছো শীতকালে কিরম আইসক্রিম খাচ্ছে? কি কপাল আমার। দেখেছো কিরকম চেটে চেটে আইসক্রিম খাচ্ছে দেখো।
আর হ্যাঁ, কি কামড়ে কামড়ে খায়?
হ্যাঁ দাঁড়া তো, ভাল লাগে না তুই কর। তোর বোন আইসক্রিম খাচ্ছে আমি দেখ দেখছি, আর আমি বন্ধুদেরও দেখাচ্ছি শীতকালে কিরম আইসক্রিম খায় সেটা সবাইকে সবাই দেখো দেখো দেখো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে তো।
শীতকালে আইসক্রিম খেতে বেশি ভালো লাগে।
শীতকালে কারা এরকম আইসক্রিম খায় আমাকে কমেন্টে জানাবে।
আমি খাই।
হুম দেখেছো সত্যি বন্ধুরা, ও আইসক্রিম নয়, কোল্ড ড্রিঙ্কস, এই তারপরে কি বলে ফুটি, এইসব খায়। আমাকে আমাকে যত বলে আমি তত রেগে যাই, আর থেঁতোও করি তেমন।
খেতে করতে পারো আমাকে, আমি পালিয়ে যাই।
বাজারে ফাজারে ওসব বুঝিনি, যেখানেই পারবো সেখানেই থেঁতো করবো ওই কথাগুলো বললেই। এই যে আজকে বায়না করেছে শুধু সন্ধে দেওয়ার এর জন্য, ওর দাদা বলেছে তুই সন্ধে দিবি বল, বলে হ্যাঁ, বা তাই জন্য এনে দিয়েছে। দেখো কেমন চেটে চেটে খাচ্ছে। শরীর খারাপ আবার হোক না। তারপরে এই চা, এই ভিডিওটা দেখাবো আর থেঁতো করবো, এই ভিডিওটা দেখাবো আর থেঁতো করবো তোকে। আর সেই থেঁতো করা ভিডিওটাও আমি বন্ধুদের দেবো।
দেবে।
হুম দেবো তো।
থেতো করতে দিলে তো তবে থেতো করবে।
হুম বাবা কি রস রস করে খাচ্ছে বাবা।
এই তো খাচ্ছি।
হ্যাঁ ওটা ডাস্টবিন বল, ওইদিকে ফেলে দিলি।
ডাস্টবিন তো তুমি তুমি আছো পরিষ্কার করার জন্য।
আমি আছি পরিষ্কার করার জন্য না, তোর বাবাকে বলবি পরিষ্কার করতে।
তুমি আছো, বাপি আছো, দিদা আছে।
হ্যাঁ তোর বাবাকেই বলবি ওটা, আমাকে না বলে।
বন্ধ করবে তুমি?
না বন্ধ করবো না, তুই কতক্ষণ এরমভাবে খাস আমি দেখবো।
আমার খেতে অনেকক্ষণ টাইম লাগবে, বন্ধ করবে?
না দেখেছো কে এরম করে বাগিয়ে শীতকালে দেখো আইসক্রিম খাচ্ছে দেখো। ও বাবা, বিয়ে বাড়িতে বন্ধুরা কি খেতে যায় জানো? আইসক্রিম খেতে যাবো।
আইসক্রিম আর ফুচকা।
হ্যাঁ আইসক্রিম আর ফুচকা, দেখেছো? ওই চিকেন টিকেন ওইসব কিচ্ছু নয়, শুধু আইসক্রিম আর ফুচকা খেতে যায়।
আমি ভিডিও করে যাবো।
করে যাও, ভিডিও বড় হবে, কেউ দেখবে না।
না, তোর আইসক্রিম খাওয়া ভিডিওটা সবাই দেখবে, তুই কেমন করে চেটে চেটে আইসক্রিম খাচ্ছিস।
কার কার লোভ লাগছে কমেন্ট করবে।
কারোর লোভ লাগে না, সবারই পয়সা আছে কিনে খাওয়ার, ঠিক আছে? কারোর লোভ লাগবে না, কারোর লাগবে না। আর শীতকালে তো বিশেষ করে নয়।
শীতকালে বেশি আইসক্রিম খেতে ইচ্ছা করে।
খেয়ে ও মা, তাই নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা।
কার ইচ্ছা করুক না করুক, আমার ইচ্ছা করে।
তোর থেকে দামি দামি আইসক্রিম খায় বন্ধুরা, বুঝলি তো? হুম, তোর তো দশ টাকার দাম মাত্র।
কিনে দাও তুমি, মিথ্যা কথা বলবে না।
আমার বন্ধুরা অনেক দামি দামি আইসক্রিম খায়।
গরিব তাই।
তুই গরিব বলে দশ টাকার দামে আইসক্রিম খাচ্ছিস? ওই দেখ আমার মুনু গো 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 নাক ডাকছে, এই যে আর একটাকে দেখো নাক ডাকছে কেমন। দেখো হাই ভাঙছে, দেখেছো কোথায় শুয়ে আছে? দেখো ঠ্যাংটা কোথায়, আমার বুকে ঠ্যাং। মাম্মা আমার সোনটা।
তার পালিয়ে আছে।